ওই সংসার আর ভালো লাগে না, কদিন খাই আর না খাই বাঁচবো। ভাবছিলাম পোলাটারে বিদেশ পাঠাবো, না ওই পোলাটারে ফোন দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কেমন আছো?
এই তো আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা কেমন আছেন?
আরে ভাতিজা, অভাবের সংসার আর কেমনে যাই, ভালো যাইতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আপনার না একটা ছেলে আছে, ওকে বিদেশ পাঠাই দেন।
হ্যাঁ ভাতিজা, আমি ওই কথা চিন্তা করে তোমার কল দিলাম।
কাকা, আপনার ছেলের বিদেশ না পাঠাইলে তো বুঝবেন না প্রবাস জীবনটা কত সুখের। এই যে এই রেস্টুরেন্টটা দেখতেছেন না, এখানে আমি দশটা ছেলের চাকরি দিছি, বেশি না, মাত্র মাসে এক লাখ টাকা স্যালারি। এক বছরের মধ্যে ওরা ওদের টাকা তুলে ফেলছে। চাচা, আপনাকে দেখে আমার বাবার কথা মনে পড়ছে। আমি সবার থেকে পনেরো লাখ টাকা করে নিই, যেহেতু আপনার ছেলে আপনি বারো লাখ টাকা দিয়ে, আপনি আমাকে বারো লাখ টাকা দিলে আপনার ছেলেকে আমি নিয়ে আসবো, আপনার দিনকাল ফিরতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, আমি তোমার বারো লাখ টাকাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত চাচা বলেন? আমি তো আপনার ছেলের মতো, কোনো সমস্যা নাই।
আমার ছেলে দেশে কখনো কোনো কষ্টের কাজ করে নাই, ও কষ্টের কাজ কোনোভাবে করতে পারবে না। তুমি চাই ওরা আবার ওইখানে নিয়ে কোনো কষ্টের কাম দিও না।
কি কন চাচা, কষ্ট হইব কেন? দেখেন না সারাদিন আমি এসি তলে থাকি, আমার মতো এসি তলে বসে থাকবো, একটু পর পর যাইয়া ক্যাশে টাকা গুনবো, এটাই তো ওর কাজ। আর মাস শেষে আপনার এক লাখ টাকা স্যালারি নিয়ে নিবে।
আচ্ছা বাবা, তাহলে তোমার কথাই থাকলো। আমি দু একদিনের ভিতরে বারো লাখ টাকা ম্যানেজ করে তোমার আবার কল দিতেছি।
আচ্ছা চাচা, টাকাটা একটু তাড়াতাড়ি দিন, বিদেশ বাড়ি তো বুঝেন না একটু ঝামেলা বেশি। তবে চাচা আপনি টেনশন করবেন না, আপনি বারো লাখ টাকা দিলে আমি তার দুই মাসের মধ্যে নিয়ে আসবো। আচ্ছা চাচা রাখি তাহলে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাতিজা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কিরে মামা, শুনলাম তুই নাকি প্রবাসে চলে যাবি।
আরে বেটা, প্রবাসে যাবো না তো কই যাবো? এই প্রবাসে যাওয়ার জন্য তো জন্ম হয়েছে আমার।
যাই হোক, বিদেশ যেহেতু যাইবি, ওইখানে কাজ করতে হয়, ওইখানে ঘুরে জায়গা না। আর তুই যে পোলা, তুই নিজে গ্লাসে ডালি পানি খাস না, আর তুই ওই জায়গায় গিয়ে কাজ করবি।
আরে বেটা, তুই যে প্রবাসের কথা বলতেছস, আমি তো ওই প্রবাসে যাইতেছি না। ওই প্রবাসে যাইতে মাত্র তিন চার লাখ টাকা লাগে, আর আমি যাইতেছি বারো লাখ টাকা দিয়া। আমার বাবার একজন পরিচিত লোক আছে, উনি বলছে আমাকে কোনো কষ্টের কাজ দেবো না, হোটেলে বসে থাকবো এসির নিচে, এসির বাতাস খামু আর টাকা কামামু। আর জানোস, আমাকে মাসে এক লাখ টাকা বেতন দিবে বলছে। চস সারাদিন কাজ কাজ করুম, কারণ শেষে পুরো এলাকাটা আমি ঘুরুম। আর এই গেটআপটা দেখতেছস না, এই গেটআপ তো আর থাকবো না, কারণ তখন আমি টাকা কামামু তো সব গেটআপ চেঞ্জ হয়ে যাবো। আর জানোস, আমি প্রথম মাসের টাকা দিয়া আইফোন কিনবো।
বন্ধু, যেমনি বলতে আসস এমনি হইলে তো ভালোই। এমনি তো প্রবাসে যাওয়ার আগে মানুষ অনেক কিছু বলে, কিন্তু দিন শেষে মানুষের কিচ্ছুই হয় না।
দেখবি দেখবি আমি কি করি, আর বেশি করে টাকা কামাইলে তোরও নিয়ে যাবো গা, তুই টেনশন করিস না, আমি খুব তাড়াতাড়ি চলে যাইতেছি।
যাই হোক, আমার বন্ধু অনেক আশা নিয়ে বিদেশ যাইতেছে, আল্লাহর ভালো কিছু করো, যেন খারাপ কিছু না হয়।
বিদেশের বাইরে যাইতেছিস, সাবধানে থাকিস, কারোর লগে ঝামেলা টামলা করিস না। কেউ যদি তোর আলাদা হয় তোর ভালো করে তাই যাইস, তারপরে তর্ক তর্কি করিস না, যে যেমনি এমনি শুনিস।
চিন্তা করো না তো, কিছুই হইব না। আর আগে থেকে আমি তোমাকে একটা কথা বলে রাখতেছি, প্রথম মাসের বেতন আমি কিন্তু তোমার দিতে পারবো না। ওই টাকা দিয়ে আমি আইফোন কিনবো, আমার স্বপ্নটা পূরণ করবো।
তো যা মন চায় তা করিস, তো সকল যা আছে সব পূরণ করিস, তারপরে এখানে একটু দেখে শুনে চলিস, কারণ এখানে তোকে দেখার মতন কেউ নাই।
মামা, তোদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোরা আমার বাবার একটু দেখে শুনে রাখিস। জানোস তো আমি স্যার আমার বাবারে দেখার মতো কেউ নাই, তোরা একটু আমার বাবারে দেখে শুনে রাখিস।
আচ্ছা মামা, তুই এগুলা নিয়ে একদম টেনশন করিস না। তোর গো বাড়িতে তো আমরা যাওয়া আসা করতাম, আর তোর বাবার সবকিছু আমরা খেয়াল রাখবো, এগুলা নিয়ে টেনশন করিস না। তোর এখন মাথায় টেনশন থাকবো তুই বিদেশে বাড়িতে কিভাবে থাকবি।
আরে বাবা, আমার চিন্তা করা লাগবে না, তুই তুই কেমনে থাকবি তুই চিন্তা কর, আর আমার কল টল দিস।
আচ্ছা, আমার ফ্লাইটের সময় হয়ে যেতেছে, আমার এখন বিদায় দাও।
চলো চল।
না আঙ্কেল, আপনি যাওয়া লাগবো না, আপনি বাড়িতে গিয়ে রেস্ট নেন, আমরা ওরে দিয়ে আসতেছি।
আব্বা, আপনি বাড়িতে যান গা, আপনি টেনশন করেন না, আমি আপনার ফোন দিয়ে সব জানাবো, আপনি যান গা।
ঠিক আছে বাবা, দেখে শুনে যাইস, আর ঠিক মতো খাওয়া দাওয়া করিস। আল্লাহ, কোনোদিন আমার পোলারা আমার কাছ থেকে দূরে সরাই নাই, আজকে তারা আমি বিদেশ পাঠাই দিলাম। আল্লাহ আপনি তারা দেখে শুনে রাখেন, সব মনের আশা পূরণ করিবেন, আমিন। অনেকদিন হয়ে গেল পোলাটা বিদেশের বাড়িতে, তার কল টল দেওয়া হয় না। না আজকে একটু কল দিয়ে খোঁজ খবর নেই কি অবস্থা আছে আমার পোলাটা।
বাবা, বাবা, দালাল আমাদের সাথে প্রতারণা করছে বাবা। রেস্টুরেন্টে এসি তলা রাখার কথা কয়ে এখানে আমার কামলা কাটাইতেছে বাবা। আমি এই কাজ করতে পারতেছি না বাবা। এই রোদের মধ্যে কাজ করতে করতে বাবা আমার হাতে ঠোসা ফুটে গেছে বাবা। বাবা, আমার এক গ্লাস পানি খেতে গেলে দুই কিলোমিটার হাঁটে যেতে হয় বাবা। এরকম কষ্টের কাজ আমি কখনো দেশে করছি বাবা? এরকম কষ্টের কাজ আর করতে পারতেছি না বাবা। বাবা, এই বারো লাখ টাকা খরচ করে আমাদের কি লাভ হলো? এই রোদের মধ্যে আমাকে কাজ করতে হইতেছে, বারো ঘন্টা ডিউটি করে আমার বাসা গিয়ে রান্না করে খাইতে হইতেছে। এত টাকা খরচ করে আমার বিদেশে এসে কি লাভ হলো? দেশে তো ভালো ছিল, দালাল আমাদের সাথে প্রতারণা করছে বাবা।
বাবা আমি বুঝতে পারিনি বাবা, তুই আমার মাফ করে দিস। দালাল দিয়ে এত সুন্দরভাবে মিথ্যা কথা বলবো আমি কখনো কল্পনা করি না।
এরকম অসংখ্য দালাল আছে যারা এরকম অসহায় মানুষের সাথে প্রতারণা করে আসছে। যেসব ছেলেরা দেশে কখনো কাজ করে নাই তাদেরকে দিয়ে এই মরুভূমিতে রোদের মধ্যে কাজ করাচ্ছে। তাই আপনারা সবসময় এসব দালাল থেকে দূরে থাকবেন এবং তাদের কথায় মায়ায় পইড়া আপনার ছেলের জীবনটা নষ্ট করবেন না। আজকের ভিডিও এ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।